আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু সর্বোচ্চ রেট পাবেন 31 টাকা 32 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারে বা কোন মাধ্যমে পাঠালে এটা পাবেন জানতে হলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 94 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 91 পয়সা এবং বিকাশে 30 টাকা 94 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 21 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 47 পয়সা করে রেট পাবেন। দর্শক, তাওহিল আলরাজি থেকে 30 টাকা 68 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 88 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 30 টাকা 74 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 67 পয়সা এবং বিকাশেও 30 টাকা 67 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো থেকে আজকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 03 পয়সা এবং টিকমো থেকে যদি বিকাশে টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 32 পয়সা পর্যন্ত সর্বোচ্চ পাবেন রেট আজকে। দর্শক, আলিনমা পে থেকে 31 টাকা 08 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 07 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 74 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 67 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 63 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 67 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে 31 টাকা 20 পয়সা করে রেট পাবেন। আমার এখান থেকে দিচ্ছে, আপনারা কে কোন জায়গা থেকে পাঠাচ্ছেন এবং কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।